আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করে নিব আজকে অসাধারণ ফ্রাইড রাইস রেসিপি, যেটা হোটেলের স্বাদকেও হার মানাবে ঘরে থাকা উপকরণ দিয়ে। তো এটি তৈরি করতে আমি একটি পাতিলে কিছু তেল দিয়ে দিয়েছি এবং তিনটি ডিম দিয়ে ডিমগুলোকে একটু ঝুরা ঝুরা করে ফ্রাই করে নিতেছি। তারপরে আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, মিষ্টি কুমড়া কুচি। প্রয়োজনে আমরা আমাদের যে কোনো সবজি বাসায় থাকে সেগুলোও আমরা দিতে পারি স্বাদ মতো। তারপর এগুলোকে একটু ঝরা ঝরা করে মশমশা করে ভেজে নিব। তারপর বেঁচে থাকা ভাতগুলোকে দিয়ে ভেঙে নিব। এরপর এগুলোকে একসাথে নেড়ে ছেড়ে মিক্স করে নেব। তারপর মশমশা করে আবার ভাতসহ সবগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পর যত বেশি মশমশা করা হবে তত বেশি টেস্ট হবে। এই স্বাদ বাজারের কিংবা হোটেলের স্বাদকেও হার মানাবে। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আমি টমেটো সস এবং লবণ দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজের কুলি কুচি দিয়ে দিয়েছি, না থাকলে আমি পেঁয়াজটাও দিয়ে দিতে পারেন। তারপরে আরেকবার নেড়ে চেড়ে ঝরা ঝরা করে উলট পালট করে দিয়েছি। হয়ে গেল আমার ফ্রাইড রাইস রেসিপি। তো এটা বিকালে খাওয়ার জন্য বেশ উপকারী, স্বাস্থ্যকর এবং বাচ্চারাও পছন্দ করবে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।